আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা চলে আসছি রাজু এন্টারপ্রাইজের বিশাল শোরুমে। মানে লিটারেলি জাস্ট কার্পেটের স্টক দেখেন, যত দূর চোখ যায় শুধু কার্পেট আর কার্পেট। আর আজকে উড়া ধুরা ইয়ার এন্ড ক্লোজিং সেল চলতেছে রাজু এন্টারপ্রাইজে। আগের চেয়ে প্রত্যেকটা কার্পেটের দাম কম থাকবে, সো সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সাজু ভাই, শাহেদ ভাই আছে আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন দুইজন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আপা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অলরেডি 4টা কার্পেট দিছে ভাইরা, কিন্তু আমরা তো কিছুই দেখাইতে পারলাম না।
জি জি আপা, শীতকালের অফার বুঝতে পারছেন, শীতের একদম অফার মানে বলার অফার।
শীতকালের গরম অফার,
যেই কার্পেট ৫,০০০ টাকা বিক্রি করি, আজকের অফারে মাত্র ৩,০০০ টাকা বিক্রি করুন।
ঠিক আছে, বোঝা যায় 3 বাই 5,
মাত্র 3 বাই 5, 3 বাই 5 মাত্র ৩,০০০ টাকায়, ৩,০০০ টাকা।
3000 টাকা, সব মডার্ন। এগুলো কোথাকার কার্পেট ভাইজান?
এগুলো সবই তুর্কি আর ইন্দোনেশিয়ান, সবচেয়ে কোয়ালিটি আছে।
মিক্স মিক্স,
হ্যাঁ, কার্পেটের ভিতরে সবচেয়ে ভালো মানের কার্পেট।
তুর্কি, ইন্দোনেশিয়া।
জি দেখেন,
দাম
অবশ্যই স্ক্রিনশট।
দাম একবারে কম, ৫,০০০ টাকার জিনিস মাত্র ৩,০০০ টাকা অফার প্রাইস, সীমিত সময়ের জন্য।
কত বাই কত? দুইজনে মিলে ধরেন না একটু ভাইয়া, আমরা একটু দেখাই দুইজনে
এই যে দেখেন,
না, এইভাবেই দেখা যাবে।
মিলে।
আচ্ছা
স্ক্রিনশট রাখতে হবে না, এত দ্রুত দেখাইলে তো স্ক্রিনশট দিতে পারবে না।
ও সরি সরি, ঠিক
ঠিক আছে, আস্তে আস্তে দেখাই।
তো এই যে এই কয়টা দেখালাম, এখন দুইজনে মিলে একটু ধরবেন।
আছে। এই যে দেখেন, মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ, দাম থাকবে মাত্র 3000 টাকা।
এটা সাইজটা পাচ্ছেন ১৫ স্কোয়ার ফিট, মাপটা হলো ৩ ফিট বাই ৫ ফিট। নেক্সটের যে সাইজটা, আপনার বাসা যদি বড় দরকার, বড় সাইজটাও আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
কি দরকার সাইজটা দেখছেন, ৪ বাই ৬,
4 বাই 6, এটা খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ এবং আমি বলবো আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী সবচেয়ে বেশি বিক্রিত একটা সাইজ।
স্ট্যান্ডার্ড একটা সাইজ। জি, এটা সাইজ হলো 4 6 24 স্কোয়ার ফিট, ৭,০০০ টাকা দাম।
আচ্ছা, মাত্র 7000,
আজকে পাইতেছেন মাত্র ৫,০০০ টাকা। এই যে মাত্র ৫,০০০ টাকায়
মাত্র। ওয়াও, এত বড় একটা কার্পেট মাত্র
একটা কার্পেট ৪ বাই ৬, মাত্র ৫,০০০ টাকা।
5000 টাকা। চমৎকার চমৎকার।
দেখেন, এই যে দেখেন,
আর এবারে ডিজাইনগুলো জাস্ট দেখেন না, ওরে এত সুন্দর সুন্দর, একদম ডিজাইন লেটেস্ট, দাম কম,
সব নতুন ডিজাইন, একবারে মোটা কার্পেট, দামও কম। একটা কাপড় একটা ধরে দেখেন আপনি, বাস্তব জিনিসটা কি।
আমরা ভেতরে জমিন আনতে পারবো না, এত ঘন সুতার কাজ।
জি একদম জমিন দেখা যাচ্ছে না আপনার,
এবং এটা মানে আপনি লিটারালি সাইজটা এত সুন্দর যে আপনার ড্রয়িং রুম পারফেক্ট, ড্রয়িং রুমের জন্য পারফেক্ট।
একদম অ্যাকুরেট মাপ, ৪ বাই ৬, দামও কম, মাত্র ৪,০০০ ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
ওরে রয়্যাল ব্লু কালার,
এই দেখেন রংধনু কালার, দেখছেন, এক্সট্রা পেন্ট রংধনু যেটা, সেটার জন্য আপনার এই যে দেখেন মাত্র 4 6, মাত্র ৫,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ৭,০০০ টাকার প্রোডাক্ট মাত্র ৫,০০০ টাকা।
রাজকীয় রাজকীয়। এটা অ্যাবস্ট্রাক্ট পেইন্টের মতো লাগতেছে। দাম বলবেন, সাইজ বলবেন ভাইয়া। 4 ফিট বাই 6 ফিট, দাম মাত্র 5000 টাকা।
এই যে দেখেন টেক্সচারটা দেখেন,
আর ভাইয়ারা কথাটা সত্যি বলছে নাকি মিথ্যা বলছে সেটা আমার পুরনো ভিডিও ঘাটলেই বুঝতে পারবেন।
একদম আপনার মার্কেট চ্যালেঞ্জ দাম আপনাকে।
ঠিক আছে, ভাইয়াদের ভিডিও ঘাটলেই হবে, দুই ভাই মিলে দেখাবেন।
এই যে আরেকটা পাচ্ছেন বড়, আরো বড় দরকার, ৫,০০০ হাজার, 4 বাই 6।
এটা পর্যন্ত ছিল 5000, আচ্ছা,
বড় যদি চান, এই দেখেন বড়, দেখছেন 5 7, অর্থাৎ 35 স্কোয়ার ফিট, মাত্র 10,500 টাকার প্রোডাক্ট।
কত বাই কত? কত? 5 বাই 7। আচ্ছা, দাম থাকবে মাত্র,
একবারে এত অফার যে বলার বাইরে, সীমিত সময়, মাত্র অফার।
এখনো যদি না কেনেন কিচ্ছু করার নাই আমাদের।
জি, মাত্র 6,500 টাকা।
কি বলে এটা?
জি জি জি, এই অফারটাই তো জানতে চাচ্ছি আপনার কাছে, বলতেছি যে অফার দিব আপনার চ্যানেলে যারা, তাদের জন্য এই অফারগুলো পাচ্ছেন মাত্র 6,500 টাকা।
ও দোকানে অনেকে আসলে এই দাম কিন্তু ভাইরা বলবে না, অনেকে এসে বলবেন কি দোকানে আসলে দাম বেশি বলে, বাড়ায় বলে।
জি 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 জি, আমরা মার্কেট প্রাইস এটা 10,500 টাকা।
আইসা পরিচয় দিতে হবে, পরিচয় দিতে হবে,
পরিচয় দিলে হবে আপনার যে প্রতি আপার চ্যানেল থেকে আসছি, এই হোম মেকার চ্যানেল থেকে আসছি, এই প্রাইসটা আপনার।
তাহলে এই প্রাইসেই পাবেন, অনলাইনে কিনলেও এই প্রাইসে পাবেন।
এই যে মাত্র 6,500 টাকা।
কত ফিট বাই কত ফিট?
5 বাই 7, 5 বাই 7, 54 স্কোয়ার ফিট, মাত্র 6,500 টাকা।
500 টাকা।
জি, এই যে দেখেন কাশ্মীরি, যারা রেশমি
কাশ্মীরি কাজ যেটা।
ওকে,
কাজের ভিতরে যারা চান তাদের জন্য এটা। এই যে দেখেন, এই যে দেখেন, আরো অসংখ্য ডিজাইন, প্রচুর ডিজাইন, খুলে দেখালাম না, ছবিতে দেখাবো।
এইগুলা লাল গালিচের উপরে আসলে কিছু হয় না, এত সুন্দর। ওকে, ভাইয়াদের কিন্তু ফটো সেশন করা থাকে, ওনাদের কাছে ছবিও নিতে পারবেন।
6,500। বড় দরকার? জি জি, আরো বড় দরকার?
হ্যাঁ দেখান দেখান ভাইয়া, সমস্ত সাইজ দেখান।
বড় আছে। এই যে দেখেন, এই যে লন, ধরো তো এটা।
আচ্ছা, এটার মনে হয় লাস্ট আরেকটা ইয়া দেখাইতে চাইতেছে সাজু ভাই, এটা মনে হয় তার
হ্যাঁ,
এইটারই আপনার মেরুন দেখানো হয়েছে তো, এই একটা কালার আছে,
পছন্দ। ও রে স্কাই, ছাই ছাই ছাই।
এই দেখেন সবচেয়ে সুন্দর কালারের ভিতরে স্কাই কালার।
সুন্দর একটা কালার।
জি, এই দেখেন 6 নং 54 স্কোয়ার ফিট।
6 নং 54।
কার্পেট যত বড় তত বড় সুন্দর। এই দেখেন, একটা কার্পেট আলগাতে লাগবে দুইজন।
ও রে,
এই দেখেন 54 স্কোয়ার ফিট, এটার দাম মাত্র 15,000 টাকা প্রাইস।
এটা হচ্ছে ভাই যাদের বাসা হচ্ছে 2500 3000 স্কোয়ার ফিট, তাদের ড্রয়িং রুমের জন্য।
জি জি জি, ড্রয়িং রুমের জন্য এটা প্রাইস 15,000 টাকা। আজকে অফার কত জানেন?
মাত্র।
মাত্র 10,500।
শেষই হইতাছে না, দুইজন দুই দিকে যাইতেছে, শেষই হইতাছে না।
জি জি, 10,500।
<laughs> খোলেন, পুরাটা খোলেন।
6 ফিট বাই 9
6 বাই 9, 10,500।
মাত্র কি বলে, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও।
এই যে দেখেন
আগে ছিল এগুলোর দাম,
15,000 টাকা ছিল, অফার প্রাইস এখন পাচ্ছেন মাত্র 10,500।
আর এখন মাত্র 10,500। কার্পেট নিয়ে যেন কারাকারি লেগে যায়।
জি,
আপনারা জাস্ট রাজু এন্টারপ্রাইজ খুঁজে
এগুলা কার্পেট খুব সীমিত অফারটা। দেখেন এই যে, জি জি জি,
খুঁজে যেন পেরেশান হয়ে যান, এত সুন্দর প্রোডাক্ট।
এই যে দেখেন
ওয়াও, আমার মনে হয় এই প্রোডাক্ট এই দামে বাণিজ্য মেলা থেকেও কেনা সম্ভব না। অনেকে বলে না, না অনেকে কথায় কথায় তুলনা দেয় যে বাণিজ্য মেলা এসে, বাট আমি বলতে চাই এই পায়ে হেঁটে ঘুরে কষ্ট করে এই দামে এই প্রোডাক্ট কিনতে পারবেন না, ঘরে পৌঁছাই যাবে।
বাণিজ্য মেলা আপনার এটা কিনতে গেলে 20,000 টাকা দাম আসবে। জি জি, এই যে, এই দেখেন কার্পেটটা কত মোটা, হেভি।
সম্পূর্ণ রংধনু।
6 বাই 9 দাম 10,500।
6 বাই 9, মাত্র 10,500 অফার প্রাইস পাচ্ছেন, 2 দিনের অফার এটা আপনার। এই দেখেন, এই যে, না না অফার বেশি তোমরা রাখা যাবে না আপা।
ভাইয়া টাইমটা বাড়ান, টাইম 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 টাইম, আরেকটু আরেকটু, অল্প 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 সময় বাড়ান, আরেকটু অল্প সময়।
এই যে নেন, অল্প সময় একদম অফার।
এগুলো সবই তুর্কির কোয়ালিটি, একদম সবচেয়ে হাই কোয়ালিটি কার্পেট যেটাকে বলে, সবচেয়ে মোটা হ্যাভিটা।
জি, সময়টা একটু বাড়াতে হবে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন,
আমি আমার দর্শকদের জন্য রিকোয়েস্ট করে বলছি, সময়টা আর একটু বাড়াতে হবে।
দেখেন, এই যে দেখেন, 6 বাই 9 মাত্র 10,500 টাকা।
6 বাই 9, 10,500।
এই যে একটা লাল পাতা,
সেম ওইটারই কালার।
আচ্ছা,
এই দেখেন,
6 বাই 9 ফিট, দাম হচ্ছে মাত্র 10,500।
9 মাত্র 10,500। এছাড়া আরো যদি চান বড় ছোট সব ধরনের সাইজ আছে আপনার, 10,500।
ওকে, 500।
আর লোকেশনটা হলো new super Dhaka new market, Biswas builders, নিচতলা।
ও, ফর the first time ভাই বলেই দিল
একদম জি,
হ্যাঁ, এবার সরাসরি এই শোরুমের ঠিকানাই দিয়ে দিলাম।
আমরা কোথা থেকে আছি। ঠিক আছে,
একদম Raju enterprise, Biswas builders, imo WhatsApp number আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
দুইটা ঠিকানা,
আচ্ছা,
এইটা আমাদের নিউ সুপার মার্কেটের ঠিকানা, কিন্তু আমাদের দোকানটা হলো আবার নিউ সুপারেও আছে।
হ্যাঁ, এই মুহূর্তে এটা বিশ্বাসের আপনাদেরকে একটু বলে দেই, বিশ্বাসের এটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ি।
হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা।
এই দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক ঢোকার সময় হাতের ডান পাশের দোকানটা,
জি জি জি
এবং এই মার্কেটটার নাম সিটি কমপ্লেক্স হিসাবেও চিনি।
বিশাল বড় দোকান। হ্যাঁ, গুগলে হচ্ছে New market city
হ্যাঁ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
জি,
complex. আচ্ছা, সো ভাইয়া অফারের টাইমটা প্লিজ, আমার মুখের দিকে তাকায় হলেও আর একটু বাড়ান।
বাড়াবো না, এটা টাইম বাড়াবো না, একটা অফার দিব, আরেকটা অফার দিব।
হ্যাঁ প্লিজ প্লিজ, না টাইম টাইম না প্লিজ ভাইয়া, না টাইমও একটু বাড়ান।
টাইম না, আমি অফার আরেকটা বাড়াবো।
অফার তো আরেকটা আপনার মাথায় আছে কি?
অফারটা কি জানেন? হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
এত বিশাল কার্পেটের ডেলিভারি,
এই অফারটা দিলাম, ওর চেয়ে বড় অফার দিয়েছে আপনাকে, যান,
এই দেখেন সিম্পলের ভিতরে
কিন্তু
ডেলিভারি ফ্রি।
সুন্দর একটা কার্পেট খুলে দেখেন,
এই যে দেখেন,
ওয়াও,
দেখছেন? এটা
এই অফারটা শুধু এক জি।
এখন আমি কি করব বলেন ভাই? 2 দিনের অফার, 3 দিন করেন না ভাই, 3টা দিন জাস্ট আরেকটা।
আচ্ছা ঠিক আছে, যান, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, জি জি,
সো 3 দিনের offer, free home delivery,
সামনে
ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ, টাকা কিন্তু দেওয়া লাগবে না এক টাকাও, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
cash on delivery. জি, এত বিশাল কার্পেট অনলাইনে কিনতে গেলে কিন্তু 500-1000 টাকা ডেলিভারি চার্জই দেয়।
জি, আর এক টাকা লাগবে না অগ্রিম।
ওকে, হ্যাঁ, এই সর্বোচ্চ বিশাল সাইজটা একটা স্যাম্পল দেখাই।
এই যে দেখেন, যান, আরো বড়, 8 বাই 11,
এটার অনেকগুলো কালার আছে ভাই, এতগুলো কালার খোলা যাবে না
অনেক অনেক অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
করলে আমরা দিতে পারবো।
ভাই।
আমি একটা ছবি দিলাম,
এটা কি মানে 4-5 হাজার স্কোয়ার ফিটের বাসার জন্য?
এত বড় আরো ছোট স্কোয়ার রুমের জন্য হলো হবে আপনার 2-2.5 হাজার টাকা স্কোয়ার ফিট হলো হবে।
আমার মনে হয় গ্রামে যাদের বিশাল একটা সাম্রাজ্য বাড়ি বানাইছে তাদের জন্য, নাহলে ডুপ্লেক্স বাড়ির জন্য।
এই যে দেখেন, দেখছেন কত বড় সাইজ, একটা কার্পেট আলগাতে দুইজন সময় লাগবে। এটা সাইজ হলো 8 বাই 11,
আল্লাহ, মানে আমার কাছে মনে হয় কি মোটামুটি ঢাকা শহরের একটা রুমের সাইজের কার্পেট
8 বাই 11। এটা আবরটা লো তো, আবরটা 8 বাই 11, এই যে স্কাই আবরটা লো 8 বাই 11। এটার দাম যেটা 27,000 টাকা সেল প্রাইস, অফার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ছিল কত? কি বলে, ওয়াও ওয়াও।
এত মোটা কার্পেট নিতে পারতেছেন। আর আমাদের জি ফুল দোকান ভরে গেছে আপনার।
দেখেন দোকান, মানে দোকান মনে হয় যেন বুক হয়ে গেছে, এত বিশাল সাইজ, ওই যে আসতেছে না।
এই যে দেখাই আরেকটা ডিজাইন দেখা, খুবই সুন্দর ডিজাইনটা।
আর একটা দেখাবো, জাস্ট এই প্রোডাক্টটা দেখিয়ে আজকের ভিডিও।
জি, বড় সাইজ তো বেশি খোলা যায় না, কালেকশন
কিন্তু আমাদের কাছে কালেকশন আরো
অনেক আছে, খোলা সম্ভব না এত প্রোডাক্ট।
অনেক আছে, এত খোলা সম্ভব না, জায়গা স্পেস কম তো।
ছবি চেয়ে নিবেন, ছবি চেয়ে নিবেন।
দেখেন দুইজনে মিলে তিনজনে মিলে ধরতে কষ্ট হচ্ছে, অনেক ওয়েট।
হিউজ পরিমাণ মাল তো।
আসলে এই প্রোডাক্ট নিয়ে কাজ করা অনেক টাফ।
এই যে দেখেন, এই দেখেন কালারটা কি দেখছেন?
তারপরও ভাইয়ারা একটা ভিডিওতে প্রচুর প্রোডাক্ট দেখায়, আসলে এটা আমি কৃতজ্ঞ ভাইয়াদের উপর যে এত কালেকশন দেখায় ওনারা।
জি, এই যে দেখেন ডিজাইনটা কি দেখছেন?
হ্যাঁ, কত বাই কত যেন মোট?
8 11 88 স্কোয়ার ফিট, মাত্র 22,000 টাকা অফার প্রাইস, মাত্র 2 দিনের 3 দিনের অফার, আপনার জন্য একদিন বাড়িয়েছি।
8 বাই 11, মাত্র 22,000। ধন্যবাদ সাজু ভাই, শাহেদ ভাই, আমাদের অডিয়েন্সে এত সুন্দর একটা অফার দেওয়ার জন্য। বছরের সেরা অফারে কিনুন রাজু এন্টারপ্রাইজ থেকে মনের মতো সাইজ এবং ডিজাইনের কার্পেট। দেখা হবে এই সব থেকে আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।